আমাদের আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Chatrasathi Sikshakendra-এর পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ভূগোলের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট সম্পর্কে। ইতিমধ্যে সমস্ত স্কুলেই গ্রীষ্মের ছুটি পড়ে গেছে এবং এই গ্রীষ্মের ছুটিতে তোমাদের বাড়িতে বসে বিভিন্ন বিষয়ের উপর গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে বলা হয়েছে। তো এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তোমরা কীভাবে তৈরি করবে তার একটা বেসিক ধারণা আমি আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমার চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। দেখো, এই ধরনের প্রজেক্ট বা গ্রীষ্মকালীন প্রকল্প তৈরি করতে গেলে প্রথমেই এ ফোর সাইজের জেরক্সের পাতা লাগবে। প্রথমে তোমরা এ ফোর সাইজের জেরক্সের পাতায় প্রথমেই প্রথম পাতায় এরকমভাবে মানে ফ্রন্ট পেজটা তৈরি করে রাখবে। ফ্রন্ট পেজ পেজের মধ্যে কী কী রাখবে একবার দেখে নাও। প্রথমেই নিজে নিজের স্কুলের নাম লিখবে। আমি আমার স্কুলের নাম লিখে রেখেছি। স্কুলের নামের নিচে আমি আমার ইউটিউব চ্যানেলের লোগো লাগিয়ে রেখেছি, তোমরা তোমাদের স্কুলের লোগোটা ওখানে দেবে। তারপরে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ এই কথাটা লিখবে, নাম নিজের নাম লিখবে, আমি আমার নাম লিখে রেখেছি, শ্রেণী, বিভাগ, বিষয় অবশ্যই ভূগোল। আমি আজকের নবম শ্রেণীর ভূগোলের গ্রীষ্মকালীন প্রকল্প এখানে তুলে ধরেছি, তাই আমি এখানে বিষয় বিষয় ভূগোল লিখেছি। আমি যে স্কুলে তোমাদেরকে বলে রাখি, আমি যে স্কুলের প্রজেক্ট অর্থাৎ পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের আমি প্রজেক্ট তোমাদের সামনে তুলে ধরেছি। পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর গ্রীষ্মকালীন প্রকল্পের ভূগোলের বিষয়বস্তু হলো পুরুলিয়ার খরা পরিস্থিতি। হ্যাঁ, আজকে প্রকল্পের বিষয়বস্তু হচ্ছে পুরুলিয়ার খরা পরিস্থিতি। তো এরপর দেখো, এইভাবে তোমরা ফ্রন্ট পেজটা তৈরি করে রাখবে। তোমরা চাইলে হাতে লিখতে পারো, যদি হাতের লেখা যদি সুন্দর না হয় কারো, তাহলে তারা কোনো সাইবার ক্যাফ বা কোনো জায়গা থেকে এইভাবে সুন্দর করে ফ্রন্ট পেজটা তৈরি করে নেবে। এরপর আমরা চলে আসছি সেকেন্ড পেজ। সেকেন্ড পেজে থাকবে সূচিপত্র। সূচিপত্রের মধ্যে আগে যারা আমার চ্যানেলে ভিডিওগুলি দেখেছো তারা জানো সূচিপত্রের মধ্যে কী কী রাখা হয়। এক নম্বরে থাকে শংসাপত্র, দু নম্বরে থাকে প্রকল্পের বিষয়বস্তু। অবশ্যই আবারও বলছি, আজকের প্রকল্পের বিষয়বস্তু হলো পুরুলিয়ার খরা পরিস্থিতি, তাই এখানে প্রকল্পের বিষয়বস্তু আমি লিখে রেখেছি পুরুলিয়ার খরা পরিস্থিতি। তিন নম্বরে থাকবে কৃতজ্ঞতা স্বীকার। এই হলো সেকেন্ড পেজ। এরপর আমরা চলে আসবো শংসাপত্র। শংসাপত্রটা কীভাবে লিখতে হয় দেখো, যে কোনো বিষয়বস্তুর ওপর যখন তোমরা প্রজেক্ট তৈরি করবে তখন এইভাবে শংসাপত্রটা তুলে লিখে রাখবে। এবার শংসাপত্রে এই জিনিসগুলো লিখে রাখবে। দেখো, আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ে, তোমরা তোমাদের স্কুলের নাম লিখে রাখবে। আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র বিপ্লব ঘোষ, আমি আমার নাম লিখে রেখেছি, তোমরা তোমাদের নাম কিন্তু এখানে লিখে রাখবে। এরপর আমাদের শ্রেণী শিক্ষক মহাদেব বিশ্বাস, আমি এখানে আমাদের স্কুলের ভূগোলের শিক্ষক মহাদেব বিশ্বাস, ওনার নাম লিখে রেখেছি, তোমরা তোমাদের স্কুলের ভূগোলের শিক্ষকের নাম এখানে তুলে ধরবে। মহাশয় আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণের এবং অনুসন্ধানমূলক কাজের জন্য অনুপ্রাণিত করলেন। তিনি আমাদেরকে ভূগোলের পুরুলিয়ার খরা পরিস্থিতি বিষয়ে অনুসন্ধানমূলক কাজ দিলেন। এইভাবে শংসাপত্রটা তোমরা লিখে রাখবে এবং নিচের দিকে তোমরা একটু স্ক্রল করে দেখাচ্ছি, বিদ্যালয়ের নাম অবশ্যই পিন্ডিয়া উচ্চ বিদ্যালয়, ছাত্রের নাম নিজের নিজের নাম লিখবে, শ্রেণী, বিভাগ এবং ক্রমিক সংখ্যা। অবশ্যই শেষে তারিখটা দিতে কিন্তু ভুলবে না। যে তারিখে তোমরা প্রজেক্ট সাবমিট করছো বা যে তারিখে লিখছো সেই তারিখটা এখানে তুলে ধরবে। এরপর আমরা চলে আসছি নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে যে বিষয়বস্তুটার ওপর তোমরা প্রজেক্ট তৈরি করবে সেই বিষয়বস্তুটা সুন্দর করে হেডিং করে মাথায় লিখবে। আমি যেহেতু পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের ভূগোলের প্রকল্পের বিষয়বস্তু হলো পুরুলিয়া খরা পরিস্থিতি, তাই আমি এখানে সুন্দর করে হেডিং করে লিখে রেখেছি পুরুলিয়া খরা পরিস্থিতি। এই পুরুলিয়া খরা পরিস্থিতি সম্পর্কে লেখার সময় তোমরা প্রথমেই খরা বলতে কী বোঝো সেটা লিখবে, হ্যাঁ, খরার একটু বিবরণ দেবে, খরা কীভাবে হয় সেটা লিখবে। তারপরে পুরুলিয়া খরার কারণ, মানে পুরুলিয়া জেলায় কীভাবে কী জন্য খরা হয় সেটা এখানে তুলে ধরবে। ঠিক আছে, আমি দেখো এখানে লিখে রেখেছি, স্ক্রল করে উপরে উপরে তুলে দিচ্ছি। তোমরা এটা পরবর্তীকালে লেখার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, স্ক্রিনশট দিয়ে রেখে দেবে, তারপরে তোমরা সেখান থেকে তোমরা সুন্দর করে খাতায় লিখে রাখবে। আমি আর পড়ছি না, পুরুলিয়া খরার কারণ লিখবে, তারপর আস্তে আস্তে আমি স্ক্রল করে তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে তোমরা লিখে নেবে। তারপরে দেখো যে পেজে তোমরা প্রকল্পের বিষয়বস্তুটা লিখবে পুরুলিয়া খরা পরিস্থিতি, ঠিক তার ব্যাক পেজে মানে তার পরের পেজে কিন্তু অবশ্যই বাঁ সাইড দিয়ে তোমরা কিছু ছবি তুলে ধরবে। আমি দেখো এখানে আমি ইন্টারনেট থেকে দু চারটে ছবি আমি এখানে কালেকশন করে এখানে দিয়েছি, তোমরা চাইলে অন্য ছবিও এখানে দিতে পারো। আমি অবশ্যই ইন্টারনেটের সাহায্য নিয়েছি, ইন্টারনেটের মাধ্যমে আমি নানা জায়গা থেকে আমি এখান থেকে ছবিগুলো কালেকশন করে তুলে ধরেছি, তোমরা এখানে ছবিগুলো দেবে। তারপরে দেখো প্রকল্পের বিষয়বস্তু তোমরা কন্টিনিউ লিখতে থাকবে, অবশ্যই লেখা থাকবে ডান দিকে আর ছবি থাকবে বাম দিকে, সেই রকমভাবে রোটেশন অনুযায়ী তোমরা লিখে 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 নেবে। এরপর দেখো আমরা হেডিং করেছি পুরুলিয়া জেলায় খরা থেকে পরিত্রাণের উপায়, অর্থাৎ খরা থেকে রক্ষা পাওয়ার উপায় কীভাবে রক্ষা পাওয়া যায় সেটা আমি এখানে তুলে ধরেছি। অর্থাৎ তোমরা যখন পুরুলিয়া খরা পরিস্থিতি সম্পর্কে লিখবে তখন প্রথমে লিখবে খরার বলতে কী বোঝো, তারপরে লিখবে পুরুলিয়ার খরার কারণ, পুরুলিয়া কী জন্য খরা হয় সেটা, তারপরে লিখবে পুরুলিয়া জেলায় খরা থেকে পরিত্রাণের উপায় আর খরা থেকে রক্ষা কীভাবে পাওয়া যায় সেগুলো তুলে ধরবে। এই হচ্ছে প্রকল্পের বিষয়বস্তু। প্রকল্পের বিষয়বস্তু তোমরা দেখে নাও, আমি স্ক্রল করে করে উপরে তুলে দিচ্ছি, তোমরা পরবর্তীকালে লেখার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এই প্রসঙ্গে আমি একটা কথা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ক্লাসের বিভিন্ন বিষয়ের ওপর, বিভিন্ন টপিকের ওপর আমরা প্রজেক্ট তৈরি করি এবং সেগুলো তোমাদেরকে প্রোভাইড করি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে। তোমাদের একটা কমেন্ট এবং একটা শেয়ার আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করবে। অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিও ফলো করে সেখানে সাবস্ক্রাইবটা অবশ্যই করতে কিন্তু ভুলো না। এরপর দেখো নেক্সট পেজ, নেক্সট পেজ থাকবে কৃতজ্ঞতা স্বীকার। আমি অনেক আগে ভিডিওতে অনেক ভিডিওতেই আমি বলেছি যে কৃতজ্ঞতা স্বীকার কীভাবে লিখতে হয়। প্রত্যেকটা বিষয় কৃতজ্ঞতা স্বীকার কিন্তু একই, শুধুমাত্র কিছু জায়গায় চেঞ্জ করলেই কিন্তু হয়ে যাবে। দেখো আমি কৃতজ্ঞতা স্বীকারটা তোমাদেরকে পড়ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। আমি আমার শিক্ষক মহাদেব বিশ্বাস, অবশ্যই শিক্ষকের নামটা তোমরা তোমার তোমরা তোমাদের স্কুলের শিক্ষকের নামটা এখানে বসাবে। আমি যেহেতু আমাদের ভূগোলের শিক্ষক মহাদেব বিশ্বাস, তাই আমি ওনার নামটা লিখে রেখেছি। শুধু এই স্যারের নামটা চেঞ্জ করলেই কিন্তু কৃতজ্ঞতা স্বীকারটা হয়ে যাবে। আমরা আন্তরিক আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই, তিনি এই গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণে ধারণা তৈরি, তথ্য সংগ্রহ সহ বহু মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতায় সমৃদ্ধি লাভ করেছে। এভাবে কৃতজ্ঞতা স্বীকারটা লেখার পর একটু নিচের দিকে দেখো, তারপরে লিখবে তোমরা বাঁ দিকে ছাত্রের স্বাক্ষর এবং ডান দিকে থাকবে শিক্ষকের স্বাক্ষর। ঠিক আছে, এখানে ছাত্রের স্বাক্ষরের ওপরের দিকে তোমরা তোমরা তোমাদের নিজেদের সিগনেচার করবে এবং শিক্ষকের স্বাক্ষরের জায়গায় শিক্ষক মহাশয় সিগনেচার করবে। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। তোমাদের একটা লাইক এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করবে। নমস্কার।